নমস্কার, সকলকেই স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা 2024 সালের জানুয়ারি মাসের রাশিফল এবং আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটি রয়েছে সেটি হলো মকর। আমরা মকর রাশি 2024 কেমন যাবে তার বোনাস রাশিফলও আপলোড করেছি, কিন্তু এবার আমাদের যেটা জানার পালা যে প্রত্যেকটি মাস অনুসারে প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের পরিবর্তনগুলো তো আমাদেরকে উপলব্ধি করতে হবে, সেই বিষয়গুলোকে আমরা যাতে ডিকোড করতে পারি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো মকর রাশি জাতক জাতিকাদের জানুয়ারি 2024-এর রাশিফল। আপনারা জানেন যে মকর রাশির বর্তমানে একটি বিশেষ পর্যায় চলছে, যেটাকে আমরা সাড়ে সাতি হিসেবেও বলতে পারি। কিন্তু মকরের নিজস্ব রাশির অধিপতি শনি হওয়ার কারণে সাড়ে সাতির ইফেক্ট তুলনামূলকভাবে কম হয়। এ বিষয় নিয়ে আমরা আগে চর্চা করেছি। এখন প্রশ্ন হলো, জানুয়ারি মাসে এমন কি কি সিগনিফিক্যান্ট পরিবর্তন রয়েছে যেটি মকর রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট শুভ হতে চলেছে। আমরা হেলথ নিয়ে শুরু করি। দেখুন, রাশির অধিপতি দ্বিতীয় ভাবস্থ এবং সরল গতিতে অবস্থান করছে, মার্গী গতিতে অবস্থান করছে, যার প্রভাবে আমরা কিন্তু হেলথ নিয়ে মকরের খুব জটিল একটা অবস্থা সেটি কিন্তু লক্ষ্য করব না। তুলনামূলকভাবে মকর রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য পজিটিভ দিকে যাবে এই সময়কালের মধ্যে, সেটি কিন্তু বলা যেতে পারে। এবং 2024-এর জানুয়ারি মাসে আপনাদের যে স্বাস্থ্য সমস্যাগুলো চলছিল বিগত দিনগুলিতে, যার মধ্যে ডাইজেশন ছিল, যার মধ্যে কোনো একটা অর্গানের ডেভেলপমেন্ট ছিল, অনেক জাতিকা রয়েছেন যাদের বিশেষ কোনো সমস্যা নিয়ে ভুগতে হয়েছে, এই বিষয়বস্তুগুলো থেকে কিন্তু কিছুটা হলেও রিলিফ পাওয়ার মতো অবকাশ থাকবে যদি আপনার রাশিটি হয়ে থাকে মকর। এর সাথে সাথে আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো শুধুমাত্র শারীরিক বিষয়ে নয়, মানসিক ক্ষেত্রেও 18ই জানুয়ারি পর্যন্ত কিন্তু আপনাদের পজিটিভিটির যে ধারাবাহিকতা সেটা কিন্তু বজায় থাকবে। এমনিতে নানা রকমের স্বাস্থ্যজনিত সমস্যা নিয়ে আপনাদের ভুগতে হচ্ছে, তবে আমি ব্যক্তিগত স্তরে মনে করছি এই স্বাস্থ্যজনিত সমস্যাগুলো থেকে ধীরে ধীরে রিলিফ পাবেন এবং মেন্টালভাবে, মানসিকভাবে যে অ্যাংজাইটি ডিসঅর্ডার রয়েছে বা আদার্স যে সমস্যাগুলো আপনি কারেন্টলি ফেস করছেন, এই ধরনের সমস্যাগুলো থেকে ধীরে ধীরে কিন্তু রিলিফ পাবেন মকর রাশি জাতক জাতিকারা। ধীরে ধীরে পজিটিভিটি বা পজিটিভ আউটকাম মকরের আসবে বা আসতে চলেছে।
এর সাথে সাথে আমরা আরেকটা বিষয় নিয়েও কিন্তু চর্চা করব, নো ডাউট। সেটি কি? সেটা হলো মকর রাশির জাতক জাতিকাদের প্রাথমিক অবস্থায় আমরা দেখলাম যে শারীরিক সমস্যাও ছিল, মানসিকভাবেও কিছু জটিলতার জায়গা ছিল, কিন্তু ধীরে ধীরে ক্রমশ সেই জায়গাগুলো কিন্তু পজিটিভ দিকে যাচ্ছে। তার মানে 2024-এর প্রথম মাস থেকেই আমরা মানসিকভাবেও পজিটিভিটি ফিল করব, শারীরিক দিক থেকেও পজিটিভিটি ফিল করব। 18 তারিখ পর্যন্ত মানসিক স্বাস্থ্যটা কিন্তু নর্মাল থাকবে, খুব জটিল জায়গা আসবে না। 18 তারিখের পর যেহেতু পঞ্চম ঘরের অধিপতি দ্বাদশভাবে প্রবেশ করবেন, সেখানে গিয়ে কিন্তু সাময়িক কিছুটা জটিলতা বাড়তে পারে কয়েকটা দিনের জন্য বা একটা সপ্তাহের জন্য, কিন্তু সেটা যে লং রাউন্ড করবে তেমনটি নয়। দ্বিতীয় যে বিষয় যেটা মকরের অন্যতম একটা সমস্যার কারণ বলে আমার মনে হয়, সেটা হলো ফাইন্যান্সিয়াল ম্যাটার। এবং মকর ফাইন্যান্সিয়াল ম্যাটার নিয়ে কিন্তু অতিরিক্ত মাত্রায় জর্জরিত রয়েছে। অনেক ক্ষেত্রে আমরা দেখছি যে আপনার জন্মস্থান থেকে দূরে থাকতে হচ্ছে এবং আর্নিংয়ের যে বিষয়টা সেটা খুব স্টেবল নয় এবং কোথাও যেন গিয়ে আপনি লক্ষ্য করলেন কম্পারেটিভলি আপনার আর্নিংয়ের যে গ্রাফটা সেটা কিন্তু স্লো হচ্ছে, ধীরে ধীরে ক্রমশ নিম্নগামী বলা যেতে পারে। এবার যদি আপনি এখানে আমাকে প্রশ্ন করেন যে দাদা নিম্নগামী ঠিক আছে, বুঝতে পেরেছি, কিন্তু এই জায়গাটা থেকে কি রেকটিফাই করা যায়, এই জায়গা থেকে কি ওভারকাম করা যায়? আমি স্পষ্ট ভাষায় আপনাকে বলছি যে এই জায়গা থেকে ওভারকাম করা যায়, এই জায়গা থেকে রেকটিফাই করা যায়। এবং আমার মনে হয় যদি আপনার রাশি হয়ে থাকে নিশ্চিতভাবেই মকর, অর্থনৈতিক যে দুরবস্থা, অনেকের ফাইন্যান্সিয়াল প্রবলেম, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস বলবো না, কারণ সবাই নয়, সবাই এই সমস্যার মধ্যে যে আছেন তা নয়, মূলত অনেকের সমস্যা পার্সোনাল লাইফ নিয়েই বেশি। তবুও আমি ধরে নিচ্ছি যাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে প্রবলেমটা হয়েছে, যাদের একটু ক্রাইসিস চলছে এবং এমন কিছুতে ইনভেস্ট করেছেন, হয়তো নতুন একটা ফ্ল্যাট কিনেছেন, নতুন একটা গাড়ি কিনেছেন এবং হঠাৎ করেই এই ধরনের ডিসিশনগুলো নেওয়া হয়ে গেছে, তারপরে গিয়ে আপনি লক্ষ্য করলেন এই ধরনের ডিসিশন ইত্যাদি ইত্যাদি নেওয়ার পরে নতুন করে কিছু একটা লোন বা নতুন করে একটা ইএমআই এই সিস্টেমের মধ্যে জড়িয়ে গেছেন, এই বিষয়গুলো কিন্তু রিকভার করতে একটু সময় লাগবে। তবে নতুন করে নেগেটিভিটির সম্ভাবনা কম। 2024টা কিন্তু শনির বছর, 2 + 2 that is equal to 4 and 4 that is equal to 8। অষ্টম সংখ্যাটা শনির সংখ্যা। তো শনির জাতক জাতিকাদের অনেকেরই প্রচুর ডেভেলপমেন্ট আমরা লক্ষ্য করব, আবার অনেকের ক্ষেত্রেই কিন্তু মৃদু হওয়ার মতো অবকাশের জায়গাও থাকবে। তবে মকরের 2024-এর জানুয়ারি স্পেশালি হেলথের দিক থেকে দেখলাম আমরা মোটামুটি পজিটিভ 18 তারিখ পর্যন্ত। তারপরে গিয়ে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল। সেখানে আমার মনে হয় যে earning source, source of the income, সেগুলো কিন্তু কিছুটা হলেও ডেভেলপড হবে বা তেমন একটা সম্ভাবনা মকর রাশি জাতক জাতিকাদের থাকছে। এরপরে যে বিষয়টি নিয়ে আমাদের এখন চর্চা করতে হবে সেটা হলো যোগাযোগ। বিভিন্ন রকমের ভাবে ডিস্টারবেন্স এসেছে। ফর্ম সাবমিট করেছেন, পরে দেখলেন সই করতে ভুলে গেছেন। ফর্ম সাবমিট করেছেন, পরে দেখলেন এমন একটা মিস্টেক যেটা একদম স্লিপ, হয়তো বিষয়টাকে উপেক্ষা করাই যায়, কিন্তু আপনার ক্ষেত্রে সেটা হয়নি। তো এই ধরনের যে বিষয়বস্তুগুলো ঘটলো মকরের, আপনার যদি প্রশ্ন এটা থাকে যে সেটা কি রিকভার আমরা করতে পারবো, সেই জায়গাটা কি কি আদতেও পজিটিভিটিতে রূপান্তরিত করা যায়, এই ধরনের যদি প্রশ্ন আপনার মনের মধ্যে থেকে থাকে, আমি বলবো ডেফিনেটলি এই জায়গা থেকে রিকভার করা যায়, এই জায়গা থেকে পজিটিভ আউটকাম সেটি কিন্তু আসবে যদি আপনার রাশি হয়ে থাকে মকর। এমনিতে মকরের দেখুন যোগাযোগ নিয়ে অনেক ডিস্টারবেন্স আছে। প্রকৃত অর্থে শুধুমাত্র কাগজপত্র সংক্রান্ত যোগাযোগ নয়, নতুন একটা কর্মে যাবেন সেখানেও আপনার যোগাযোগ হয়েও হচ্ছে না, বা বিভিন্ন ধরনের অন্যান্য বিষয়বস্তুর সাথে যুক্ত হতে চাইছেন সেখানেও যোগাযোগ হয়েও হচ্ছে না। এই যে জটিলতাগুলো, এই যে সমস্যাগুলো মকরের বর্তমানে আছে, যে যোগাযোগ হয়েও হচ্ছে না, কমিউনিকেশন করেও করতে পারছেন না, এই ধরনের কিছু জটিলতা, এই ধরনের কিছু সমস্যা you are facing currently, আমার মনে হয় এই ক্ষেত্রে কিছুটা হলেও ধনাত্মকতা মকর রাশি জাতক জাতিকারা কিন্তু পাবেন। এমনিতে মকরের আমি খুব নেগেটিভিটি এক্সপেক্ট করছি না, তুলনামূলকভাবে পজিটিভ আউটকাম আসবে বলে আমার মনে হচ্ছে। আর রইল বাকি হচ্ছে মকরের যে সমস্যাটা, সেটা হচ্ছে ওই যোগাযোগ করতে গিয়েও একটা বাধা বা একদম ফাইনালাইজড হয়ে গিয়েও ফাইনাল হচ্ছে না, এই জাতীয় যে সমস্যাগুলো, যেটার কারণে আপনার অ্যাংজাইটিটাও ধীরে ধীরে কিন্তু ডেভেলপ করছে, এইগুলো কিন্তু কিছুটা রিকভার করতে পারবেন। মানে এতটাও সমস্যার জায়গা নতুন করে আসবে বলে আমার অন্তত মনে হয় না। অন্ততপক্ষে আমার মনে হয় কিছুটা হলেও এই সংক্রান্ত বিষয় থেকে আমরা রিকভারি পাবো, আমরা কিন্তু এই কন্ডিশন থেকে রিকভারি এক্সপেক্ট করতে পারি। এর পরের যে বিষয়টা সিম্পলি মকর রাশি জাতক জাতিকাদের বুঝতে হবে সেটা এডুকেশন। অ্যান্ড ফোর্থ হাউসের লর্ড সে কিন্তু দ্বাদশে অবস্থান করবে। দেখুন এখানে তিনটে বিষয় আমি বলবো খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান, এডুকেশন নিয়ে যাদের জটিলতা চলছে তাদেরকে একটু সময় দিতে হবে এডুকেশন নিয়ে জটিলতা কমার ক্ষেত্রে, প্রথম কথা। দ্বিতীয় কথা, ফোর্থ হাউসে জুপিটার সে কিন্তু ভালো ফলই দেবে, কিন্তু কারণ কেন্দ্রস্থানে অবস্থান করছে ট্রানজিটে, কিন্তু সমস্যাটা হলো ফোর্থ হাউসের লর্ড যেহেতু দ্বাদশস্থ, এখানে গিয়ে হয় কি যে আপনার এডুকেশনের ক্ষেত্রে একটা পরিবর্তন একটা ঝামেলা, একটা ব্যয়, এগুলো কিন্তু আসতে পারে। অনেকেই নতুন কোচিং ইনস্টিটিউশন এখন হয়তো অ্যাডমিশন নেবেন, অনেকের ক্ষেত্রেই দেখা যাবে বিদেশে যাওয়ার জন্য একটা ঝোঁক এই সময় কিন্তু তৈরি হবে। অনেকেই যেটা করতে চাইবেন যে কিছু ম্যানেজমেন্ট কোটা বা এই ধরনের বিষয়বস্তুর পরিকল্পনা করে কিছু ইনভেস্ট করে অ্যাডমিশন করাবেন। এই যে ম্যাটারগুলো সেটা কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের এখন খুব স্ট্রংভাবে রয়েছে এবং সেটা কিন্তু জানুয়ারি মাসেও থাকবে। যদিও জানুয়ারি মাসে যদি এক্সামিনেশনের আমি কথা বলি, যেহেতু সিক্সথের লর্ড যে কিনা আপনাদের ক্ষেত্রে মার্কারি, সে 12th অবস্থান করবে, এটি একটি বিশেষ প্রকৃতির বিপরীত রাজ্য। এখন প্রশ্ন হলো বিপরীত রাজযোগ মানেই কি ভালো ফল? ডেফিনেটলি ভালো ফল, কিন্তু বিপরীত রাজযোগে ফলটাও বিপরীতভাবে আসে। আমি এমন কোনো চার্ট দেখিনি যেখানে বিপরীত রাজযোগ ফর্ম করেছে এবং পজিটিভিটি আসেনি। তখন প্রশ্ন একটা থেকে যায়। অনেকের ক্ষেত্রেই দেখি 50 বছরের পরে গিয়ে পজিটিভিটি এসেছে, অনেকের ক্ষেত্রেই দেখি 60 বছরের পরে গিয়ে পজিটিভিটি এসেছে বা 45-এর পরে পজিটিভিটি এসেছে। মানে আর্লি এজে যে সময়ে পজিটিভিটিটার প্রয়োজন ছিল। দেখুন আজকে একজনের বয়স 30, 35, 40, সেই সময় যদি তার অর্থ থাকে সে সেটাকে ইউটিলাইজ করতে পারবে। সেই সময় তার যদি একটা শখের বাইক থাকে সে সেটাকে চালাতে পারবে। যখন তার বয়স 65 হবে তখন যদি তার কাছে শখের বাইকও থাকে, তার কাছে কোটি কোটি টাকাও থাকে, সে কিন্তু রিল্যাক্সেশন বা সেটার ইউটিলাইজেশন বা সেটা থেকে যে সুখ ভোগ করার অনুভূতিটা সেটা কিন্তু পাবে না। বিশেষ করে অনেকের বার্থ চার্টে দেখবেন রবি এবং শুক্র একত্রে অবস্থান করে আছে। যদি মোটামুটি তাদের ডিগ্রিগত ব্যবধান কম থাকে, রবি দীপ্তাংশের মধ্যেই শুক্র অবস্থান করে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে সুখ ভোগ করার ক্ষেত্রে ডিস্টার্ব। আপনি কিনলেন, আপনি ক্রয় করলেন, ভোগ করছে আরেকজন। আপনি পরিকল্পনা করলেন, আপনার পরিকল্পনাকে পাথেয় করে আরেকজন এগিয়ে যাচ্ছে। এই যে প্রবলেমগুলো আমরা ফেস করি, আমরা দেখি, সেটা কিন্তু প্রভূত পরিমাণে লক্ষ্য করা যায়। যদি আপনার রাশিটি হয়ে থাকে মকর, সেক্ষেত্রেও এই ধরনের প্রভাব অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা যায়। যাই হোক, আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম বিপরীত রাজযোগ নিয়ে, এডুকেশনের থেকে আমরা একটু মুখ করে গেলাম। তো আমার মনে হয় এই জায়গাটা হয়তো একটু সময় নেবে বিষয়টা পজিটিভ দিকে যাওয়ার। এমনিতে এডুকেশন নিয়ে প্রচুর ঝামেলা হলো 2023-এ, অনেক ঝামেলা, ছেড়ে দেবেন কোর্স, এই ধরনের মেন্টালিটিও চলে আসলো। বাট শ্রী গণেশের অসীম আশীর্বাদে এখনও পর্যন্ত সেটা হয়তো কন্টিনিউ করছেন। এবং আমি পরামর্শ দেবো 2.5-3 বছরের মাথায় এসে আর কোর্স লেফট করার কোনো মানেই হয় না, সেটা আরও একটা রং ডিসিশন। প্রথম রং ডিসিশন নিয়েছিলেন যখন কোর্সে এনরোল করেছিলেন, এটা আপনার সাথে যায় না, সেখানে আপনার হঠাৎ করে ঝোঁকের বশবর্তী হয়ে করা উচিত হয়নি। অ্যান্ড সেকেন্ড ভুল, আরও বেশি ভুল, যদি আপনি এই 2.5-3 বছরের মাথায় এসে বা 2-2.5 বছর বা 1.5-2 বছরের মাথায় এসে কোর্সটাকে লেফট করেন, কারণ এই 2 বছর আমরা পাবো না। তো সেটা একটা কিন্তু সমস্যার কারণ হতে পারে। সব কিছু এইভাবে রিকভার করা যায় না।
আচ্ছা, এবার যে বিষয়টা নিয়ে আমি চর্চা করব সেটা হলো যারা একটু ফরেন এডুকেশন নিতে চাইছেন, অ্যাব্রডে যেতে চাইছেন। দেখুন, অ্যাব্রডে যারা যেতে চাইছেন, ফরেন এডুকেশন নিতে চাইছেন, তাদের কিন্তু পজিটিভিটি বাড়বে, তাদের ডেভেলপমেন্টের জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি এবং যথেষ্ট ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলেই আমার মনে হয়। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট হওয়ার মতো অবকাশ সেটি কিন্তু নিশ্চিতভাবেই থাকছে যদি বিদেশ সংক্রান্ত বিষয়ে এডুকেশন ম্যাটার থাকে, এবং বিশেষ করে যারা বিদেশে রয়েছেন, কোনো গাইডের আন্ডারে রয়েছেন, পিএইচডি পার্সু করছেন, কিন্তু প্রবলেমটা হচ্ছে ঠিক বনিবনা হচ্ছে, একটা ডিস্টারবেন্স হয়ে যাচ্ছে। আপনার যে মেন্টর, আপনার যে গাইড, সে নানা রকম ভাবেই আপনাকে প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করছে। এই যে জটিলতাগুলো রয়েছে সেটা কিন্তু মকরের ক্ষেত্রে অনেক বেশি ছিল, তবে এই জায়গাটা ধীরে ধীরে কিন্তু রিকভার হতে শুরু করবে এবং এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে কম্পিটিটিভ এক্সামিনেশান নিয়ে যারা পড়ছেন, হোপটাকে রাখুন, এবং যারা বিশেষ করে নিট হোক, গেট হোক, ক্যাট হোক, বিশেষ করে এন্ট্রান্স এক্সামিনেশনের জন্য পড়াশোনা করছেন, তো এই ধরনের এক্সামিনেশনের ক্ষেত্রেও আমার মনে হয় সুযোগ সুবিধার জায়গা আছে, কিন্তু একটু সময় দিতে হবে। ভেরি ইমিডিয়েট চট জলদি সফলতা পেয়ে যাব, এক মাসের মধ্যে সফলতা পেয়ে যাব, এই ধারণাটাকে চেঞ্জ করতে হবে। মানে আমি বিগত দিনে একজনের সাথে কথা বললাম এবং তার মোটিভ হচ্ছে আমার 2024-এর প্রথম 2-3 মাসের মধ্যে যেন চাকরি হয়ে যায়, প্রথম 2-3 মাসের মধ্যে যেন বিয়ে হয়ে যায়, প্রথম 2-3 মাসের মধ্যে মানে সম্ভব হলে হয়তো পরিবারটাও বৃদ্ধি তার যেন হয়ে যায়, সেই ধরনের একটা ভাবনা চিন্তা। তো দেখুন, এখানে ভাবনা চিন্তাটাকে রিয়েলিস্টিক করতে হবে যাতে সেটা বাস্তবে প্রতিপন্ন হতে পারে। মকরের 2024 কম্পারেটিভলি 2023-এর থেকে বেটার, কিন্তু আকাশ কুসুম কিছু নয়। এবং আরেকটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করি, আমি সম্পর্কের জায়গায় যাব, তার আগে আমি জাস্ট একটা কথা বলে নিই। মকরের অনেকের পারিবারিক ডিস্টারবেন্স এসেছিল প্রচুর পরিমাণে এবং আপনারা আমার সাথে একমত হবেন যে সেই জায়গাটা আস্তে আস্তে রিকভার হচ্ছে, যেটা একেবারেই আশার আলো ছিল না। পরিবারের মধ্যে ডিস্টারবেন্স, সহোদর, ননদ, দেওর ইত্যাদি মানুষের সাথে নানা রকম জটিলতায় ফেঁসে যাওয়া, জড়িয়ে যাওয়া, সেই জায়গাগুলো থেকে কিন্তু ঈশ্বরের অসীম কৃপাতে রিকভার হচ্ছে এবং আরও রিকভারি এর বাড়বে, আরও রিকভারির জায়গা কিন্তু রয়েছে। এটা নিয়ে অতটা চিন্তা করার মতো কোনো কারণ আছে বলে আমার অন্তত মনে হয় না। তাহলে মকরের আমরা পজিটিভিটি পাচ্ছি, ধীরে ধীরে অনেক ক্ষেত্রেই পজিটিভিটি আসবে। এবং ফিফথ হাউসের লর্ড যে কিনা হচ্ছে আপনাদের ক্ষেত্রে শুক্র গ্রহ, সে 12তে যাবে। কবে যাবে? শুক্র কিন্তু 12তে যাবে 18 তারিখের পর। তো 18 তারিখ থেকে সম্পর্কের জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে। 18 তারিখ পর্যন্ত কিন্তু সম্ভাবনা থাকবে যোগাযোগ বৃদ্ধি হওয়ার, কথাবার্তা হওয়ার, যে কমিউনিকেশন গ্যাপটা হয়েছে সেটা ঠিক হয়ে যাওয়ার মতো অবকাশ, এই ধরনের বিষয়বস্তুর জায়গা কিন্তু থাকছে। আমার মনে হয় ডেফিনেটলি পজিটিভিটি রয়েছে আপনাদের ক্ষেত্রে ডেফিনেটলি পজিটিভ একটা আউটকাম আমরা কিন্তু পাবো, আমরা কিন্তু উপভোগ করতে পারবো, উপলব্ধি করতে পারবো। রিগার্ডিং কি? রিগার্ডিং যে আপনার যে সম্পর্ক আছে সেটার কমিউনিকেশন ইত্যাদি ইত্যাদি গ্যাপগুলো ধীরে ধীরে কমতে, বা পার্সোনাল লাইফের ক্ষেত্রেও এমন একটা জায়গা চলে এসেছে যে এত প্রেশার আপনি পার্সোনাল লাইফটাকেও ঠিক উপভোগ করতে পারছেন না, মানে সেই সব থেকেও সব পেয়েও না পাওয়াদের দলে যেন আপনার নামটাকেও ঢুকিয়ে দিয়েছে। এই ম্যাটারটাকে কিন্তু কিছুটা কন্ট্রোল করার মতো অবকাশ রয়েছে। আচ্ছা, এবার আমরা ফাইনালি চলে আসি যে বিষয়টাই, সেটা হলো প্রফেশন। দেখুন, দশম ঘরের অধিপতি মকরের সেটি হচ্ছে শুক্র গ্রহ, অ্যান্ড সেই শুক্র একাদশে থাকছে 18 তারিখ পর্যন্ত। মোটামুটি প্রফেশনাল লাইফ 18 তারিখ পর্যন্ত ভালোই চলবে। 18 তারিখের পর কিছু ইনভেস্ট বা ভুল ব্যয়ের সম্ভাবনা রয়েছে, কিছু পরিবর্তন বা ট্রান্সফার ইত্যাদি সুযোগগুলো আসবে। আমরা যদি সেলফ প্রফেশনে দেখি, এমনিতে ফিফথ হাউসের লর্ড 18 তারিখ পর্যন্ত যেহেতু 11th অবস্থান করবে, এই অবকাশটা শুভ। এই অবকাশের ফলে আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের সেলফ প্রফেশনের ক্ষেত্রে ডেভেলপমেন্ট আছে, যোগাযোগ, কমিউনিকেশন ইত্যাদি ইত্যাদি বাড়বে। বেশ কিছু ক্ষেত্রে ফ্রুটফুল কিছু রেজাল্ট আমরা পাবো, মানে ধনাত্মক কিছু বার্তা, ধনাত্মক কিছু ফলাফল এক্সপেক্ট করা যেতেই পারে। এবং যারা অন্তত পক্ষে কনসালটেশন দেন, যে কোনো ধরনের কনসালটেন্সি ইত্যাদি ম্যাটারের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে একটা পজিটিভ আউটকাম কিন্তু আসবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর। এবং মকরের আমি যে জায়গাটা খুব গুরুত্ব দিয়ে দেখলাম সেটা হচ্ছে সেলফ প্রফেশনের ক্ষেত্রে অনেকেই শেয়ার মার্কেটে আছেন এবং রীতিমতো পড়াশোনা করে ইনভেস্ট করেন, কিন্তু কিছু একটা হলো যে কারণে আপনি বিষয়টাকে ঠিক সুন্দরভাবে কন্টিনিউ করতে পারছিলেন না, একটা ডিস্টারবেন্স আনওয়ান্টেডভাবে চলে এসেছিল। তো I think যে এই বিষয়টাকে রিকভার করে আমরা এগিয়ে যেতে পারবো। এই বিষয়টাকে রিকভার করে একটা পজিটিভ আউটকাম পাওয়ার মতো অবকাশ নিশ্চিতভাবে জেনে রাখুন মকর রাশি জাতক জাতিকাদের আছে। তবে চাকরি নিয়ে একটা কথা বলি, দেখুন চাকরির ক্ষেত্রে ষষ্ঠপতির যে প্লেসমেন্ট 11th আমরা 7 তারিখ পর্যন্ত বেসিক্যালি পাচ্ছি, কিন্তু তার মধ্যেও তার 2 তারিখ পর্যন্ত রেট্রোগ্রেড মোশন, 2 থেকে 7 তারিখ পর্যন্ত নতুন কিছু প্রাপ্তিযোগ আছে। মনে রাখুন এই সময়টা যদি কোনো কিছু রেজাল্ট আউট বা কিছু হয়, এই সময় একটা পজিটিভিটি ঘটতে পারে, বা কোনো ইন্টারভিউ দিয়েছিলেন কল আসছিল না, এই সময় একটা সম্ভাবনা থাকবে। তবে 7 তারিখের পরে কিন্তু ষষ্ঠপতি দ্বাদশস্থ অবস্থান বিপরীত রাজযোগ তৈরি করছে, কিন্তু ভালো ফলটা একটু দেরি করে দেবে, সহজে দিতে চাইবে না। দেখুন কিছু পেন্ডিং কর্ম হয় বেসিক্যালি, এবং অ্যালং উইথ that লক্ষ্য করা যায় এমন কিছু বিষয় থাকে গ্রহগত বা ভাবগত অবস্থান, যার ফলে সহজ জিনিসটা পেতে গিয়ে একটু দেরি হয়ে যায়। তো মকরের অবস্থাটা অনেকটা সেই রকমই কর্মজীবনের ক্ষেত্রে। এমনিতেও কিছু ল লিটিগেশনের প্রবলেমেও জড়িয়েছেন এর আগে, বাট আস্তে আস্তে কিন্তু রিকভার হচ্ছে, রিকভার হয়ে যাবে, এতটা চিন্তা করার দরকার নেই। 7 তারিখ পর্যন্ত তো পজিটিভ, তারপরে একটু ডিস্টার্ব কয়েকদিনের জন্য হবে।
এবং সেই ডিস্টার্ব মূলত অথরিটির সাথে হতে পারে, আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা অভাববোধের জন্যও হতে পারে। এরপরে মকরের যে বিষয়টি নিয়ে আমাদের চর্চা করতে হবে সেটা হলো business and finally marital life নিয়ে আলোচনা করে আজকের অনুষ্ঠান আমি শেষ করব। তো বিজনেসের ক্ষেত্রে যে বিষয়টা খুব ইম্পর্টেন্ট মকর রাশির ক্ষেত্রে সেটি হলো আপনাদের যে ডেভেলপমেন্ট, আপনাদের যে ধনাত্মকতা, সেটা কিন্তু বিজনেসের ক্ষেত্রে ওভারঅল থাকছে। পূর্বের থেকে একটু বেটার টাইমে বিজনেসের ক্ষেত্রে চলবে। এমনি অনেকের ক্ষেত্রেই কিছু ভুল ইনভেস্ট হয়েছে, আমি চাইবো না নতুন করে ভুল ইনভেস্ট হোক। এবং আপনি প্রপারলি একটা জিনিস আগে রিয়েলাইজ করুন যে এত বছর ধরে চেষ্টা করেও দাঁড় করাতে পারছেন না, আপনার প্রপার বিজনেসটাকে রিজনটা কি? হতে পারে যে আপনার বার্থ চার্টের সাথে একেবারেই যাচ্ছে না, বা এটাও হতে পারে যে দশায় পারমিট করছে না। দশা যদি পারমিট না করে সেটা আলাদা ম্যাটার, কিন্তু যদি বার্থ চার্টের সাথে আপনার একেবারেই বিষয়টা ফ্রুটফুল না হয়, আপনার বার্থ চার্ট বলছে যে এমন কোনো প্রফেশনে থাকতে হবে যেখানে অগ্নিতত্ত্বর এনার্জিটা ফ্রুটফুল হয়, কিন্তু আপনি জলতত্ত্বের একটা পার্টিকুলার বিষয় নিয়ে কাজ করছেন, তো সেখানে গিয়ে আমরা কি খুব ভালো রেজাল্ট পাবো? বেসিক্যালি পাওয়ার সম্ভাবনাটা কমে যায়। এই জায়গাটাকে একটুখানি খেয়াল রাখার প্রয়োজনীয়তা রয়েছে। ওভারঅল বিজনেসের ক্ষেত্রেও কিন্তু আগের থেকে একটু বেটার হতে পারে। আর এর পরের যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব সেটা বিবাহিত জীবন। বিবাহিত জীবন কিছুটা পজিটিভ আছে, এমনি ডিভোর্স বা অন্যান্য ধরনের সমস্যাগুলোর সম্ভাবনাটা ধীরে ধীরে কমছে, ধনাত্মকতা বাড়বে বলেই মনে হচ্ছে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। বোনাস রাশিফলে চোখ রাখবেন, আমি আরও ডিটেলস আলোচনা করব। যারা বিদেশে থাকেন তাদের নিয়েও আলোচনা চলবে, সঙ্গে থাকবে নাক্ষত্রিক প্রেডিকশন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রীগণেশ।